যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গোয়া ম্যাচে মোহনবাগানের হারের মূল কারণ কি? গোয়ার সঙ্গে mohunbagan 2-1 ফলে হেরে গেছে। এই হারার পিছনে অনেকগুলো কারণ উঠে আসছে, তার মধ্যে বেস্ট কারণগুলো কি কি সেটা জানা যাক। ১ নম্বর কারণ হিসাবে মোহনবাগানের মাঝমাঠে আপুইয়া এবং সাহাল আব্দুল সামাদ এদের যে কম্বিনেশানটা, সেটা কিন্তু এই গোয়া ম্যাচের প্রথম হাফে গড়ে উঠতে আমরা একদমই দেখিনি। আপুইয়াকেও আমরা দেখিনি যে খুব ভালো football খেলছে ফার্স্ট হাফে, এবং সাহালকেও কিন্তু খুব একটা চোখে পড়েনি যে খুব ভালো ক্রিয়েট করছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের মাঝমাঠটা যেহেতু ভালো খেলতে পারেনি, তাই কিন্তু mohunbagan দল ফার্স্ট হাফে খুব একটা ভালো অ্যাটাক তৈরি করতে পারেনি। এর মূলত কারণ হচ্ছে কার্ল ম্যাথিউ এবং বলা চলে যে সাহিল তাবোরা, এরা যে দুজন মিলে ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানটাকে খেলছিল, সেই খেলাটায় কিন্তু মোহনবাগানের যে এই দুটো প্লেয়ার আছে এদেরকে কিন্তু খুব ভালো করে কভার করতে পেরেছে। এই দুটো প্লেয়ারকে যখনই এরা বল ধরেছে তখনই কিন্তু নয় তারা ট্যাকেল করেছে, নয় তারা আগে গিয়ে বল উইনিং করার চেষ্টা করেছে, না হলে বল ধরতেই দেয়নি। এরকম পজিশান কিন্তু এই সাহিল তাবোরা এবং কার্ল ম্যাথিউ তৈরি করে রেখেছিল ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানটায়। তারপরের বলতে হবে যে মোহনবাগানের সবথেকে বর্তমানে যেটা মেন অস্ত্র সেটা হচ্ছে উইঙ্গার। উইঙ্গার পজিশানে লিস্টন কোলাসোকে কিন্তু প্রথম হাফে একদমই খেলতে দেয়নি এই গোয়া দলটা। বরিস সিং কিন্তু অত্যন্ত ভালো রাইট ব্যাক পজিশানে খেলেছে এবং লিস্টন কোলাসোকে কিন্তু লেফট উইংস থেকে একটুকু অ্যাটাক করতে দেয়নি। সে যেভাবে বলগুলো উইন করছিল এবং লিস্টনকে যেভাবে কভার করে রাখছিল, সেটা কিন্তু এই গোয়া দলের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে এই বারিশ সিং। এর ফলে মোহনবাগানের লেফট উইংস থেকে কিন্তু সেইভাবে অ্যাটাক আসেনি। যে কটা অ্যাটাক এসেছিল সেই কটা অ্যাটাককে কিন্তু তারা ব্লক করে দিয়েছে, না হয় শটই মারতে দেয়নি মোহনবাগানের প্লেয়ারদেরকে। আমরা একটা জায়গায় দেখলাম যে লিস্টন কোলাসো বক্সের মধ্যে ঢুকে শটটা নিতে গেল, তার আগেই কিন্তু ব্লকিং হয়ে গেল। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে যে মোহনবাগানের লেফট উইংস পজিশানটা না চলার ফলে কিন্তু এই ম্যাচে পরাজয়ের একটা বড় কারণ। 3 নাম্বার পয়েন্ট হিসেবে উঠে আসছে যেটা, সেটা হচ্ছে অবশ্যই আশিস রায়ের পারফরমেন্স। কালকেরে আশিস রায় পুরো যতগুলো প্লেয়ার খেলেছিল ততগুলো প্লেয়ারের মধ্যে সবচেয়ে বাজে পারফরমেন্স করেছে। আশিস রায়ের পারফরমেন্সের কোনো ধারাবাহিকতা ছিল না, না বল বাড়াতে পারছিল সে, না বল ইন্টারসেপশান করতে পারছিল সে, না কোনো ব্যাটেলে জিততে পারছিল। প্রত্যেকটা জায়গায় কিন্তু আশিস রায়কে এক্সপোজ করে দিয়েছে গোয়া দলটা। এর জন্য কিন্তু মোহনবাগানের এগেনস্টে অ্যাটাকগুলো তুলে আনতে পেরেছে এই ফার্নান্ডেস। এই আশিস রায়ের দিক থেকেই কিন্তু গোয়ার অ্যাটাকগুলো হয়েছে এবং এই আশিস রায়ের জায়গা থেকেই কিন্তু আমরা গোল খেতে দেখেছি মোহনবাগানকে। 4 নাম্বার, মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ড পজিশনে জেমি ম্যাকলারেন এবং দিমিত্রিয়াস পেট্টাটস এই দুটো প্লেয়ারের মধ্যে কোনো কম্বিনেশন গড়ে উঠতে পারেনি। সেই কারণে সেন্টার ফরওয়ার্ড পজিশানটা কিন্তু কখনোই ভয়ঙ্কর মনে হয়নি এবং জেমি ম্যাকলারেন এবং দিমিত্রিয়াস পেট্টাটস সেইভাবে ভালো পারফরমেন্স না করতে পারাটা এবং গোলমুখী শট না নেওয়াটা মোহনবাগানকে কিন্তু অনেক বেশি এই গোয়া ম্যাচে পিছিয়ে দিয়েছিল। এর ফলেই কিন্তু মূলত mohunbagan ফার্স্ট হাফে একদমই সেইভাবে গোলমুখী শট নিতে ব্যর্থ হয়েছে। তারপরে যেই জিনিসটা উঠে আসছে যে গোয়ার তরফ থেকে যেই প্লেয়ারটার সবচেয়ে বড় অবদান এই ম্যাচে ছিল সেটা হচ্ছে ফার্নান্ডেজ। উইলসন ফার্নান্ডেজ বলে প্লেয়ারটা অত্যন্ত ভালো football খেলেছে এবং দুটো গোলের ক্ষেত্রে এই উইলসন ফার্নান্ডেসের অবদান অনস্বীকার্য। প্রথম গোলটা অবশ্য টম আলড্রেডের পায়ে লেগে বলটা ডিফ্লেকশান হয়ে বলা চলে যে বিশাল কায়েতের উল্টো দিক দিয়ে জালে চলে যায়। সেটার ক্ষেত্রে বিশাল কায়েতেরও দোষ নেই, টম আলড্রেডেরও ব্যাড লাক। কিন্তু এছাড়া বলতে গেলে সেকেন্ড গোলের ক্ষেত্রে যেই জিনিসটা আমরা দেখলাম যে অত্যন্ত ভালো সে অ্যান্টিসিপেট করতে পেরেছে যে বলটা ওই জায়গাটাতে আসতে পারে এবং একদম ফ্রি হেডার হিসেবে কিন্তু সে করে বেরিয়ে গেছে। বিশাল কায়েতের সেই জায়গায় কিছু করার ছিল না। এখানে আবার উঠে আসছে আশিস রায়ের পারফরমেন্স। আশিস রায় একদমই তাকে মার্ক করতে পারেনি, সেই জন্যই কিন্তু এই ম্যাচে ফার্নান্ডেস দুর্দান্ত পারফরমেন্স করে গেছে। এর সাথে সাথে বলতে হবে যে এই আশিস রায়ের জন্য কিন্তু প্রথম হাফে অবশ্যই মানবীর সিংকে সেইভাবে পজিটিভ লাগেনি। মানবীর সিংয়ের পারফরমেন্স মোহনবাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই আশিস রায় যেহেতু ভালো football খেলতে পারেনি, তাই জন্য কিন্তু মানবীর সিং প্রথম হাফে একদমই সেইভাবে মনে দাগ কাটতে পারেনি। যে মানবীর সিংকে দেখে আমরা অভ্যস্ত ছিলাম, সেই মানবীর সিংয়ের মানে ধারে কাছে সে পারফরমেন্স ফার্স্ট হাফে করতে পারেনি। তবে সেকেন্ড হাফে মানবীর সিংয়ের পারফরমেন্স অনেক অনেক বেটার হয় এবং মানবীর সিংয়ের পারফরমেন্স সবচেয়ে ভালো ছিল সেকেন্ড হাফে। এই মূলত কারণগুলোর জন্য mohunbagan দল কিন্তু এই ম্যাচ থেকে 3 পয়েন্ট বা 1 পয়েন্ট পেতে ব্যর্থ হয়েছে। এবং mohunbagan কোচেরও একটা বড় ভুল আছে যে তার গেম প্ল্যানটা এত লেটে সে পরিবর্তন করছে, সেটার ফলে কিন্তু mohunbagan টিম সাফার করছে। 80 মিনিটের পরে গিয়ে যদি কোনো টিম তার গেম প্ল্যানের পরিবর্তন আনে, তখন কিন্তু গেম is over অনেকটা। 10 মিনিটে, লাস্ট 10 মিনিটে গিয়ে তুমি যে গেমটাকে চেঞ্জ করতে পারবে সেটা সবসময় নাও হতে পারে। কালকের ম্যাচে সেটাই হয়েছে যে লাস্ট 10 মিনিটে গিয়ে mohunbagan অনেক চেষ্টা করেছে, কিন্তু কখনোই মনে হয়নি যে mohunbagan গোল তুলে আনতে পারে। একাধিকবার গেছে কাছাকাছি গোয়ার বক্সের কাছে, কিন্তু বারবার গোয়ার ডিফেন্স এবং গোয়ার মিডফিল্ডের কাছে কিন্তু প্রতিহত হয়েছে। তাই প্ল্যান বিটাকে যদি একটু আগে আনতো, তাহলে কিন্তু প্ল্যান বিটা জেলাফ হতে অনেক বেশি সময় পেত। এই জিনিসটাকে কিন্তু মলিনাকে বুঝতে হবে। ওভারঅল দিক থেকে দেখতে গেলে mohunbagan এর এই কারণগুলো জন্যই কিন্তু mohunbagan কালকের ম্যাচটা হেরেছে। তবে গোয়া দল অত্যন্ত শক্তিশালী দল, আমি আগেও বলেছি গোয়া দলের পারফরমেন্স অত্যন্ত ভালো হয়েছে কালকের ম্যাচে। প্রত্যেক টিম এই গোয়া দলের মতো পারফরমেন্স করতে পারবে না, তাদের প্রত্যেকটা পজিশানই খুব ভালো খেলেছে প্রত্যেকটা প্লেয়ার। তাই এই ম্যাচটা mohunbagan সমর্থকদের একটা ভালো ম্যাচ হিসেবে মেনে নেওয়া উচিত। দুর্দান্ত খেলা হয়েছে। পরের ম্যাচে যেটা আছে পাঞ্জাব এফসির সাথে, আশা করব যে mohunbagan দল তাদের চেনা ছন্দে ফিরে আসবে। তাই এই 5টা 6টা কারণের জন্য mohunbagan দল গোয়া ম্যাচের হেরেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।